নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে কূটনৈতিক সম্পর্কের পঁয়তাল্লিশ বছর পার করেছে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীন। সম্প্রতি দেশ দুটির বৈরী সম্পর্ক স্থিতিশীল হতে শুরু করেছে। তবে এখনও বেশ কিছু বিষয়ে পরস্পরের স্বার্থবিরোধী অবস্থানে তৈরি হচ্ছে জটিলতা। চীনের আমন্ত্রণে তিন দিন বেইজিং সফর করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। কয়েক দফায় বৈঠক হয়েছে দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে। শুক্রবার চীনা প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে Russia ও Taiwan ইস্যুর সঙ্গে দুই দেশের বাণিজ্য সম্পর্ক নিয়েও আলোচনা হয়।
重要启示：两国应该做伙伴，而不是当对手；应该彼此成就，而不是相互伤害；应该求同存异，而不是恶性竞争。
চীন বলছে, Taiwan ইস্যুতে যুক্তরাষ্ট্রের নাক গলানো ঠিক না, এটি চীনের আঞ্চলিক সমস্যা। বাণিজ্য সমস্যা ও নিষেধাজ্ঞার বিষয়গুলো যুক্তরাষ্ট্রকে নতুন করে ভাবতে হবে। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীনের সঙ্গে সব ধরনের যোগাযোগ বাড়াতে আগ্রহী যুক্তরাষ্ট্র।
Here to follow up on the important agenda that uh, you both set in San Francisco, uh, to seek to deepen areas of cooperation. Uh, and I think we've seen uh, progress in these areas of cooperation, particularly uh, our people uh, to people ties.
এর আগে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাড়ে পাঁচ ঘণ্টার বৈঠক করেন ব্লিংকেন। এ সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নে প্রথমেই Russia কে সহযোগিতা করা বন্ধ করতে হবে বেইজিংকে, তা না হলে যুক্তরাষ্ট্র চুপচাপ বসে থাকবে না।
Stability as possible into the relationship to make sure that we're managing the relationship.
অন্যদিকে চীনের অভিযোগ, দেশটির অর্থনৈতিক ও প্রযুক্তিগত বাণিজ্য বাধাগ্রস্ত করতে প্রতিনিয়ত নানা ব্যবস্থা নিচ্ছে যুক্তরাষ্ট্র, যা সুস্থ প্রতিযোগিতাকে ধ্বংস করে বাণিজ্যকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে।
We have an obligation for our people, uh, and indeed an obligation.
美方应该将不寻求遏制中国经济发展、不寻求同中国脱钩、无意阻止中国科技进步的表态落到实处，停止炒作中国产能过剩论的虚假叙事。
গত বছর মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাক্ষাতের পর দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। সেই প্রচেষ্টার ইতিবাচক অগ্রগতির জন্য চীন সফর করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তানভীর জনি, এখন বিশ্ব।